আমার সামনে দুইটা দারুণ এরে গরু, এ হলো শাহপুরের গরুর হাট। এইখান থেকে এই এরে গরু দুইটার বিস্তারিত বিবরণ আপনাদের জানাবো। দর্শক, এই যে এই দুই গরু, দুইটা হলো আপনার, এই দুইটা হলো এই গরু আপনার এরে গরু, আর এই এরে গরুর মালিক হলো এই ভাইয়া। ও, সালাম আলাইকুম, কি নাম আপনার?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ বাবুল সর্দার।
হ্যাঁ, বাবুল সাহেব, আপনার কি বাড়ি এই অঞ্চলে?
মোহাম্মদ বাবুল সর্দার। না না, বরিশালে, গরুল থানা।
বরিশাল কোন জায়গায়? ও, গৌর নদী থেকে আপনি এখানে গরু নিয়ে আসেন কোথা থেকে? গৌর নদী থেকে?
হ্যাঁ, না কিনতে আসি আমি।
ও, এখানে কিনতে আইছেন।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো কিনেছি, পাঠাই দিছি।
এই দুইটা কিনেছেন আজকে মনে হয়? আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি তো আমাদের ওই অঞ্চলে, আমাদের বাড়ি নলছিটি। যাই হোক, এখন এই যে দুইটা গরু তো আপনি কিনছেন, হ্যাঁ, এই পাশে এই কালো যে গরুটা, এ তো 3 বছর বয়স হয়ে গেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, 3 বছর, আরেক 2.5 বছর চলে।
3 বছর হয়েছে। আমি ধারণা করি যে 3 বছর হয়েছে। এইটা কত দাম নিচ্ছে?
এটার দাম পড়ছে 1,10,000।
1,10,000। তাও তো অনেক কম, আগে তো বহু কম, অনেক কম।
হ্যাঁ অনেক কম।
আর ওই পাশেটা দুইটাই তো একই বয়স আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, 3 বছর, ওটাও 4।
ওটা 4 দাঁত, এটাও 4। তাহলে এই যে আপনার এই গরুটা আমি অনুমান করি 4 মণ হবে, আপনি কি মনে করেন?
হ্যাঁ, 4 মণ একটু বেশি না কম নাই,
মানে আমার আন্দাজ প্রায় ঠিক আছে, তাই না?
ঠিক আছে।
দর্শক, এই 4 মণ হবে। উনি 1,10,000 টাকায় এইখান থেকে কিনেছেন, উনি আসছে বরিশাল অঞ্চল থেকে। দর্শক, খুব সুন্দর গরু। আচ্ছা, এই পাশের গরুটা দেখেন, এই যে এই দুটোটা একই রকমের, একই সাইজ। ভাইয়া, এইটা কত নেছে? এইটা, হ্যালো, এইটা কত নেছে ভাইদি? এইটা কত নেছে? এটা আপনার না ভাইয়া গরু? এইটা আপনার না? কত নেছে এইটা? উনি, আপনি একটু বলেন যে, আপনার মুখ দিয়ে বলেন দেখি। মানে একটা মিথ্যা কথা বলে একটা ভিডিও নষ্ট করে তো লাভ নেই।
এটা 1,37,000।
দর্শক, 1,37,000 দাম নিয়েছে, উনি বলে এটা নষ্ট করে দিল।
হ্যাঁ,
উনি কি হয় আপনার?
ও ভাই হয়। হ্যাঁ, আমিও মিথ্যা কথা কই, ওটা আমি নাই, ওটা আমি নাই।
এই মিথ্যা কথা বলে এটা পাপের ভিতরে পড়লো, আর আমার হবে কষ্ট এই কাটতে সিদ্ধ ঠিক করতে। দর্শক, এইটা 1,35,000 টাকা এইটা কিনেছে। এটা 5.5 মণ মাংস হবে অনুবাদ করি, 5.5 মণ হবে।
হ্যাঁ, তা ঠিক আছে।
হ্যাঁ, 5.5 মণ 1,35,000 টাকা এটা কিনেছে, আর ওইটা কিনছে 1,10,000 টাকায়। হ্যাঁ, এই হলো এখানে আজকে বাজার দর, এই কেনা দর আর কি, এখানে কোনো ডুপ্লিকেট নেই।